২০২৩-২৪ অর্থ বছরে অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রকল্পের আওতায় বীর নিবাস নির্মাণ কাজ চলমান রয়েছে। এরই মধ্যে নির্মাণ কাজে অনিয়মের অভিযোগ উঠেছে। প্রতিকার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন পাঁচজন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধা। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের ফুলবাড়িতে।
সমস্ত ইটের ত্রুটি, আর কি বলবো রে ভাই, বলতে বলতে তো জানে ফাটি গেল। কর্মকর্তার ওখানে তো অভিযোগ করা আছে, কমান্ডারের কাছে অভিযোগ করা আছে। অভিযোগ করার পরে নির্বাহী কর্মকর্তা আসছে, উনি আসি তদন্ত করে বলছে তাহলে এগুলো চলবে না, তারপরে বলছে যে এগুলো চলবে, তাহলে কালচরের কথা।
উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, চলতি অর্থ বছরে উপজেলায় ৩৬ জন অসচ্ছল বীর মুক্তিযোদ্ধার জন্য বীর নিবাস নির্মাণ করা হচ্ছে। প্রতিটি বীর নিবাস নির্মাণে ব্যয় হচ্ছে ১৪,১০,৩৮২ টাকা। ৬টি লটে ৩৬টি বীর নিবাস নির্মাণের জন্য আলাদা আলাদা ৬ ঠিকাদারি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে। নির্মাণ কাজে অনিয়মের অভিযোগ তুলেছেন ৫ নম্বর লটের অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাগণ। লটটির ঠিকাদার হারুনা রশিদ।
বীর মুক্তিযোদ্ধাদের আবাসন তৈরি সেই কাজে আমরা তদন্ত করার জন্য আসছি। তদন্ত শেষ করলাম, আমরা লিখিতভাবে স্যার বরাবর তদন্ত প্রতিবেদন দাখিল করব।
অভিযোগকারী অসচ্ছল বীর মুক্তিযোদ্ধারা জানান, প্রধানমন্ত্রী দয়া করে আমার মতো গরিব মুক্তিযোদ্ধার জন্য ঘরের বাজেট দিয়েছে, কিন্তু ঠিকাদার হারুনা রশিদ ঘরের ঠিকাদারি নিয়ে তাফালিং শুরু করেছে। বাড়িতে ঘর নির্মাণের জন্য ইট, খোয়া ও বালু এনেছে, সবগুলো নিম্নমানের।
ঠিকাদার হারুন রশিদ তার মন গড়া আসিয়া মিস্ত্রি লাগিয়ে দিয়ে পড়ে যায়। এইবার আগে তিনটা করেছে, সেই তিনটা কাজের কাজ ভালো না। বর্তমানে যে পাঁচটা কাজের মধ্যে চারটে কাজে হাত দিছে, সেই চারটে আর ইটের মানে এত খারাপ, মানুষের হিসাব ছাড়া।
এছাড়াও ৫ নম্বর লটের অপর দুই মুক্তিযোদ্ধা নির্মাণ কাজে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলেছেন। এখনো একজন মুক্তিযোদ্ধার বীর নিবাস নির্মাণ কাজ শুরু করাই হয়নি।
এই যে মাঝে কাজের যে মান, কোনো মানে মানের কোনো ঠিক নেই। এই ব্যাপারে দেখা যাবে লাগছে যে যদি এগুলো অ্যাকশন নিতে, আমি অ্যাকশন নিতে গিয়ে এগুলো ব্যাপারে প্রতিকার করার কারণে এই ঠিকাদার বা এই হারুন আমাকে মোবাইলে চরম কথাবার্তা, আমার রাগারাগি কথাবার্তা বলছে।
এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা সিব্বির আহমেদ বলেন, বীর নিবাস নির্মাণে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগ পেয়েছি। মুক্তিযোদ্ধাগণের অভিযোগের প্রেক্ষিতে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটি ইতিমধ্যেই তদন্ত কাজ শুরু করেছেন। তদন্ত প্রতিবেদন পেলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
বীর মুক্তিযোদ্ধাদের জন্য ফুলবাড়ী উপজেলায় বেশ কিছু ঘর নির্মাণ হচ্ছে। সেই ঘরগুলোর মধ্যে ৬টি ঘরের ইটের মান এবং অন্যান্য কাজের গুণগত মান সঠিক নাই মর্মে একটি অভিযোগ পেয়েছি। আমরা অভিযোগ পাওয়ার সাথে সাথে ৩ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছি। কমিটির কর্তৃক দাখিলকৃত তদন্ত প্রতিবেদন অনুযায়ী আমরা ব্যবস্থা নিব।
এ বিষয়ে জানতে ঠিকাদার হারুনা রশিদের সাথে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করা হলে ফোন রিসিভ করেননি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।